আসসালামু আলাইকুম, welcome to singdhas world. আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের কক্সবাজারের প্রথম দিন। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ প্রথম দিন বেলা 10টা বেজে গেছে, এখনও আমরা বাসের মধ্যে, আমরা নামতে পারিনি, তবে কক্সবাজারই আছি আর কি। তো আমাদের বাসটা এত বেশি স্লো চলেছিল, আমাদের সকাল 8টায় কক্সবাজার নামার কথা ছিল, বাট এখন বাজে বেলা 10টা, এখনও আমরা গাড়ির মধ্যেই বসে আছি।
কাগজ খুলে নাও, খুলে নাও, কাগজটা খুলে নাও।
তো আমাদের 20 মিনিটের জন্য বিরতি দিয়েছিল, যেহেতু সকাল হয়ে গেছে, নাস্তা খাওয়ার দরকার আছে। তো সেখান থেকে আমরা নাস্তা কিনে নিয়েছি, বসে খাওয়ার মতো সময় ছিল না। তারপর হচ্ছে বাসে খেয়ে নিলাম। এরপর হচ্ছে বেলা 12:30 বেজেছে আমাদের ডলফিন মোড় নামতে নামতে। তো নেমে আমরা হোটেলে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা একটু বিচের দিকে যাচ্ছি। তো এখন প্রায় 12:30 একটা বাজে। তো এই স্নিগ্ধা, ওয়েট, দুইজনকে একসাথে ছাড়তেছেন কেন আপনি? ইয়ে সানগ্লাস দিয়ে যাও আব্বু। দাঁড়া দাঁড়া, আগে একটা ছবি তুলে নি ওখানে। আব্বু সানগ্লাস দিয়ে যাও, ফেলে দাও। আপনি জুতো নিয়ে দাঁড়ায় থাকবেন, যান।
আপু আপু যেও না, যেও না। তো আমরা অনেক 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 মজা করেছি সমুদ্রের পানিতে। প্রথমে তো দেখতেই পেলে দূর থেকে যখন আমরা বিচে মাত্র ঢুকছি তখনই যে সাগরের ভিউটা দেখা গিয়েছিল, আমি আর স্নিগ্ধা দেখে পুরোই পাগল হয়ে গিয়েছিলাম। স্নিগ্ধা তো এক দৌড় দিয়ে চলে এসেছে, আমিও ওর পিছন পিছন দৌড় দিয়েছিলাম, এত ভালো লেগেছে। আমার ফার্স্ট টাইম, আমাদের ফার্স্ট টাইম হচ্ছে সমুদ্রে মানে কক্সবাজার ভ্রমণ। তো খুব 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 মজা করেছি। তারপরে হচ্ছে চলে এসেছি আমরা আমাদের হোটেলে সুইমিং পুলে। সুইমিংয়ে কিছুক্ষণ ডুবাডুবি করে তারপর চলে যাব আমাদের রুমে। আর এখানে দেখতেই পাচ্ছ স্নিগ্ধা অলরেডি পানির মধ্যে একটা ডুব খেয়ে পানিও খেয়েছে মনে হয়। ও প্রচণ্ড ভয় পায়, প্রচণ্ড ভয় পায়। তো এখন এই যে সুইমিং পুলে আমরা কিছুক্ষণ টাইম পাস করবো, তারপর হচ্ছে চলে যাব আমাদের হোটেল রুমে।
পানি কিন্তু অনেক ঠান্ডা, বেশিক্ষণ ভিজা যাবে না। লাইফ জ্যাকেটের ব্যবস্থা নাই আমাদের, না লাইফ জ্যাকেটের ব্যবস্থা নেই। পানি প্রচুর ঠান্ডা।
তারপরে আমরা রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আমরা হচ্ছে দুপুরের খাবারের জন্য আর বাইরে বের হইনি, আমরা হচ্ছে রুমেই ছিলাম। স্নিগ্ধার আব্বু বাইরে গিয়ে দুপুরের খাবার নিয়ে এসেছিল, আর দুপুরের খাবার এনেছিল চিকেন বিরিয়ানি।
আচ্ছা যাই হোক, আসেন আসেন।
চিকেন বিরিয়ানি হচ্ছে গিয়ে 4টা বক্স এনেছিল। তো এখানে আমি মানে যেদিন আসলাম, যখন থেকে আসলাম সকালে নাস্তা থেকে শুরু করে দেখেছো যে সকালে পরোটা খেয়েছি, সবগুলো খাবারই আমি বলবো এখানে মানে পরিমাণটা মোটামুটি ভালো একটা পরিমাণ দেয়, খুব বেশিই বলবো।
খাবার নষ্ট হবে।
তো এখানে যে 4 বক্স দেখছো, দুপুরবেলা আমাদের 3 বক্সে আমাদের 4 জন হয়ে গেছে, আর একটা বক্স একদম ইনটেক ছিল, যেটা রাত্রের বেলা ওরা দুই ভাই বোন খেতে পেরেছে। আর এই যে দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানিতে চিকেন ছিল, ডিম ছিল না, চিকেনগুলো ছিল একদম রাইসের নিচে নিচে। তো এই আর খুব মজা ছিল, টেস্ট ছিল। আমি হচ্ছে গিয়ে সকালে যে নাস্তা খেয়েছিলাম সেটারও ভাজিটা খুব মজা ছিল, পরোটাগুলো অনেক বড় বড় ছিল। আর এই তো দেখতে পাচ্ছ। তো এরপরে হচ্ছে আমরা খাবার দাবার খেয়ে দুপুরবেলা যেহেতু আমরা অনেকটা টায়ার্ড ছিলাম, তারপর হচ্ছে আমরা একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমাদের প্ল্যান ছিল আমরা বিকালবেলা আবার বিচে গিয়ে সানসেট দেখব, কিন্তু হচ্ছে গিয়ে আমাদের যেহেতু আমরা অনেক টায়ার্ড ছিলাম, আমরা হচ্ছে গিয়ে উঠতে উঠতে বের হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার পরে হচ্ছে গিয়ে আমরা কিছুক্ষণ বিচে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে গিয়ে বিচে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এখন হচ্ছে রাতের খাবারের জন্য আমরা একটা রেস্টুরেন্টের সামনে এসেছি। আমরা এখনও খাবার নিয়ে যাব আমাদের রুমে, এখানে খাবো না।
সাহায্য চাইছে, সাহায্য।
তো আমাদের দুপুরবেলার একটা বক্স চিকেন বিরিয়ানি ছিল, তো সেটা দিয়ে তাইপ আর স্নিগ্ধার খাবার হয়ে যাবে। আর আমরা খাবারের জন্য নিচ্ছি হচ্ছে রুটি আর ভাজি, ওটা দিয়ে আমাদের খাবার হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে আমরা যাওয়ার সময় যেহেতু আমরা 8ই সেপ্টেম্বর কক্সবাজার গিয়েছিলাম, সেই দিন আমার স্নিগ্ধার জন্মদিন ছিল। তো আমরা যাওয়ার সময় এখানে তেমন কেকের দোকান ছিল না, তো ছোট্ট একটা পেস্ট্রি কিনে নিয়েছিলাম। আর সেটা নিয়েই আমরা রাতের খাবারের পরে ছোট্ট করে স্নিগ্ধার একটি বার্থডে সেলিব্রেশন করলাম। পরে পরে পরে
আগুন লেগে যাবে তো।
লাইট অফ করো।
ওইটা না, ওইটা
Happy birthday Snigdha, happy birthday Snigdha, happy birthday Snigdha. Fan ছেড়ে দাও।
ফ্যান ছাড়ো, ফ্যান।
দেখতেই পেলে আমরা কেক কাটলাম, আর আমার ছেলেকে দেখতেই পেলে সে লাইফ জ্যাকেট পরে বসে আছে, তার কাণ্ড কারখানা আর কি বলবো। তো এই কেক কাটার মধ্যে দিয়ে আমার হচ্ছে গিয়ে কক্সবাজারের প্রথম দিনের ভিডিও সমাপ্তি ঘটাবো। আর কেমন লেগেছে তোমাদের ভিডিওটা তোমরা কিন্তু বন্ধুরা শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর এই পর্যন্তই, আর কিছু বলবো না। সবাই ভালো থেকো, সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব।
তুমিও খাও।
খাও।